বাবারে বাবা, এত শীত কি বলবো, আর শীতে টিকতে পারতেছি না। তার উপর একটা ছোট বাচ্চা আছে, ওর জন্য তো সকালে ঘুমায় থাকতে পারি না। ছোট বাচ্চারা কেন জানি না ওদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর যত যাই করি না কেন সংসারের কাজ তো করতেই হবে, যতই আমরা ঘুমাতে চাই আর যতই শীত থাকুক না কেন। তো সকাল সকাল উঠে হচ্ছে আমার রান্না বান্নাটা করতে হবে, বাবুকে খাওয়া দাওয়া করতে হবে। সংসারের কাজকর্ম কিন্তু অনেক থাকে। অনেকেই হয়তো বলে যে দূর থেকে আপনার কোনো কাজ নাই, কাম নাই, কিছু নাই, আপনি কীভাবে থাকেন, কিন্তু আসলে যার যার সংসারের কাজ সে সে বোঝে এই আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে সকালে রুটি করছি আর সাবিহাকে হচ্ছে খাইয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমার হচ্ছে সকালে রান্না বান্নাটা করে নেই। আমি চেষ্টা করি যে সকালে সাবিহাকে খাওয়া দাওয়া করার পর আমি খাওয়া দাওয়া করে তারপরে সাথে সাথে রান্নাটা বসাই দিই। আর সব থেকে বড় কথা এটাই হচ্ছে যে একটা ছোটো বেবি নিয়ে শীতের মধ্যে দিয়ে রান্না বান্না করা, সংসারে সব কিছু করা সবচাইতে বড়। আরেকটা কথা হচ্ছে যে সাবিহাকে টেক কেয়ার করার একটা বিষয় থাকে, কেননা এই সময় অনেক ঠান্ডা লেগে যায় বাচ্চাদেরকে। আমাদের একটু বেশি বেশি বাচ্চাদের টেক কেয়ার করা উচিত। আর ফ্লোরের মধ্যে বসে থাকে সাবিহা, সারাদিন ফ্লোরে বসে খেলে। তাই সবসময় আমি চিন্তা করি যে কখন ওর দিকে নজরটা, মানে সবসময় ওর দিকেই মনটা থাকে যে ওকে কখন কি করে না করে, উল্টাপাল্টা চলে কি না। এখানে আজকে রান্নাবান্না করবো হচ্ছে ভাজি করবো। এখানে হচ্ছে সিম, তারপর টমেটো, আলু এভাবে দিয়ে সব কিছুর সাথে গাজর দিয়ে ভাজি করবো। এটা হচ্ছে সাবিয়ার বাবার খুবই পছন্দের একটা খাবার। তো পাঁচ সময় আমি এটা করে থাকি। আর সাবিয়া হচ্ছে বাবার সাথে একটু বাইরে হাঁটতে গেছে, মেয়েটা বাসায় একা থাকে, সারাদিন অনেক কান্নাকাটি করে। তাই সাবিয়ার বাবা একটু চেষ্টা করে যে ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসলে হয়তো ওর মনটা ভালো লাগবে। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু রান্নাবান্নাগুলো করে নিই, ঘরের কাজকর্ম যতটা পারি এগিয়ে নিই। সাবিয়া আসার পরে একটু কাজ করতে আমার কষ্ট হয়, তার উপরে হচ্ছে রান্না বান্নাটা বেশি কষ্ট হয়ে যায়, কেননা ও একটু বড় হচ্ছে, সাথে সাথে ও হচ্ছে গ্যাসটা ধরতে যায়। আমি যা যা করি সব কিছু আমাকে কপি করতে চায়। বাচ্চারা বোধহয় এরকম, বাসা থেকে আর কোনো কাজ নাই, মামু মা কী করে সেইটাই আর কি নকল করবে। তো এসে এসে প্রায় সময় আমি যখন একটু দূরে যাই গ্যাসটাকে চালু করে দেয়। তো এটা নিয়ে অনেক ভয়ে থাকি আর কি, কখন কোন দুর্ঘটনা ঘটায় ফেলে বাচ্চাদেরকে নিয়ে। তো আর যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি ওর পিছনে, তারপরও হয়তো অনেক সময় পেরে উঠি না, কি আর করব। একা হাতে সংসার করা, রান্নাবান্না, বাচ্চা সামলানো সব কিছু মিলিয়ে একটা মেয়ে বুঝে তার কতটা কষ্ট হয়। আর এই শীতের মধ্য দিয়ে বাচ্চাদেরকে নিয়ে আরও মহা ঝামেলায় পড়তে হয়। আমার মনে হয় যে শীতের ভিতরে একটু বেশি কষ্ট হয়, কাজকাম বেশি থাকে, আর অন্যান্য দিকে হচ্ছে বাচ্চাদের দিকেও খেয়াল খেয়ালটা একটু বেশি রাখতে হয়। এখানে হচ্ছে রান্না করবো সাথে তেলাপিয়া মাছ, হচ্ছে সিম, আলু, টমেটো, মূলা দিয়ে রান্না করবো। বেশি কিছু আসলে রান্না ওর জন্য করতেও পারি না, আমি সবসময় চেষ্টা করি ঝটপট কী রান্না করা যায়। আর যারা আসলে সব কাজ একত্রে করতে পারে তাদের জন্য হয়তো তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু আমি আসলে সব কাজ একসাথে করতে পারি না, সেজন্য চেষ্টা করি অল্প অল্প করে কাজ কাম করতে আর কি। আর ঝটপট যেই কাজগুলো করা যায় বা যে রান্নাগুলো একটু দ্রুত করা যায় সেগুলোই আমি করি। পেঁয়াজ কুচ রান্না আসলে সাবিয়াকে নিয়ে আমি ওইভাবে পেরে উঠি না।
তো জানি না কে কীভাবে রান্না করেন, আমি সবসময় এভাবে রান্না করি। আর কেননা হচ্ছে আমি দুই তিনটা পেজও চালাই, এটা অনেকেই জানে না। এটা হচ্ছে আমার নতুন পেজ, তো এই পেজটাতে আমার একটু সময় বেশি দিতে হচ্ছে। আপনারা সবসময় চেষ্টা করবেন আমার পাশে একটু থাকার জন্য। আর আরেকটা পেজ তো আছে অবশ্যই, আসলে একা হাতে সংসার, তারপরে পেজ চালানো অনেকটা কষ্ট। আর নতুন পেজ খুললে নতুন পেজটাতে একটু বেশি সময় দিতে হয়। তো আমিও চেষ্টা করি, তারপর হয়তো আমি ওইভাবে ভিডিওর সময় মতো দিতে পারি না। তো বিকেলে খাওয়া দাওয়া করার শেষে হচ্ছে সাবিয়াকে নিয়ে একটু বাইরে হাঁটতেও বের হই, সব কিছুই আসলে করতে হবে। আর এটা একটু গ্রামীণ পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য সাপের বাবা থাকলে একটু বাইরে হই, আমি তো আর একা কিছু চিনি না, তো সেজন্য একটু হাঁটতে বের হলাম। সাবিয়ার কাছে ভালো লাগবে, আর বিভিন্ন জিনিস দেখলে ওর মনটাও ভালো লাগে এই আর কি। তো এসে দেখলাম সরিষা ক্ষেত, আসলে এত ভালো লাগে এই শীতের সময়টা এই সরিষা ক্ষেতগুলো। হয়তো মানে যারা দূরে থাকে বা শহরে থাকে তাদের জন্য তো দেখা হয় না, কিন্তু গ্রামে থাকলে এই ধরনের পরিবেশগুলো দেখতে খুবই ভালো লাগে। আর বিকালের সময় এই দৃশ্যগুলো এতটা সুন্দর লাগে যা বলার বাইরে। তো মেয়েটারও ভালো লাগে আর কি, একা একা বাসায় সবসময় বোরিং হয়ে যায়। তো যখন একটু বাইরে বের হয়ে ও একটু হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে, দুষ্টামি করে, ওর মনটা ভালো হয়ে যায়। এখানে ও একটি কুকুরের বাচ্চা দেখে মানে ও বলতেছে ডগি ডগি, ও তো আর কি ওরকমভাবে সব কিছু চিনে না, হয়তো নতুন করে সব কিছুর সাথে একটু পরিচয় করানোর চেষ্টা করতেছি এই আর কি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই মানে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিবেন, যাতে আমি নতুন নতুন কোনো ভিডিও দিতে একটু আমার আগ্রহ প্রকাশ হয় এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।